Hello everyone, welcome back to my channel. আমি রিয়াঙ্কা, নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মানে আমার সম্পর্কে কোনো কথা বা কোনো ব্লগ ভিডিও বানাচ্ছি না। আজকের আলোচনার টপিক হচ্ছে পলাশ সাহার মৃত্যুকাণ্ড। অলরেডি আমার চ্যানেলে এই নিয়ে ভিডিও আছে, তোমরা চাইলে দেখিয়ে আসতে পারো। আমি যতটা জানতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো 7ই মে পলাশ সাহার মৃত্যুর পর থেকেই অনেক রকম জল্পনা কল্পনা, অনেক রকম বিভিন্ন রকমের আলোচনা হচ্ছে। তো সেই আলোচনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মতামত তাদের বক্তব্য প্রকাশ করেছে। তো পলাশ সাহার মৃত্যুর পরে অনেক রকম ভিডিও আমাদের চোখের সামনে আসে। তো সেরকমই একটি ভিডিও ভাইরাল হয় কিছুদিন, আমি দেখলাম কিছুদিন আগে, যে একটা ছেলে নাকে মুখে মাস্ক লাগিয়ে চোখে সানগ্লাস পরে একটা সাংবাদিকের কাছে তার বক্তব্য প্রকাশ করছে যে সে হলো সুস্মিতার প্রাক্তন প্রেমিক। তাদের সাথে 3 বছরের সুস্মিতা আর সেই ছেলেটির 3 বছরের সম্পর্ক ছিল। ভবিষ্যতে সেই সম্পর্কটা টেকেনি, কারণ সুস্মিতার বাড়ি থেকে তাকে মেনে নেয়নি, কারণ ছেলেটি যেহেতু বেকার ছিল তখন, ওই জন্য সুস্মিতার বাবার বাড়ি থেকে সেই সম্পর্কটা মেনে নেয়নি। আর সেই কারণেই ছেলেটিও মানে সুস্মিতাও ছেলেটির সাথে ব্রেকআপ করতে বাধ্য হয়েছিল। তাদের সম্পর্কটা পরবর্তীকালে এই কারণেই টেকেনি। তোমরা যদি সেই ভিডিওটা দেখে থাকো তো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কি মতামত, তোমরা কি সেটা বিশ্বাস করো, তোমাদেরও কি মনে হয় যে ওই ছেলেটি সত্যি কথা বলেছে? সত্যি যদি হয়েও থাকে তাতেও কিছু এসে যায় না, কারণ পলাশ সাহা সুস্মিতা সাহার যে মানে লাভ ম্যারেজ করেই বিয়ে হয়েছে, আর ওরা দুজন দুজনকে খুবই ভালোবাসত, আর দুজন দুজনের কিন্তু জুটিটাও খুব ভালো ছিল, দুজনেই মানে দেখতেও সুন্দর, খুব ভালো একটা কিউট কাপল ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের সম্পর্কটা বেশি দিন টেকেনি। তো এই ছিল তার প্রেমিককে নিয়ে মানে প্রাক্তন প্রেমিককে নিয়ে আমার একটা বক্তব্য। মানে এটা কতটা সত্যি কি মিথ্যে আমার তো মনে হয় না সত্যি, বাট তোমরা যদি জেনে থাকো কেউ তাহলে আমাকে কমেন্টে জানিও। আর একটা কথা হচ্ছে যে সুস্মিতা নাকি প্রেগনেন্ট, 2 মাসের প্রেগনেন্ট। যদিও এই ভিডিওটাও আমার সামনে আসেনি, আমি অনেক ভিডিও দেখেছি, কিন্তু এই মানে সুস্মিতাকে কোনো ভিডিওতে বলতে শোনা যায়নি যে ও হচ্ছে মানে বাচ্চার মা। কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই জানতে পেরেছি, অন্য একজন বলেছে যে সুস্মিতা নাকি নিজে স্বীকার করেছে নিজের মুখে যে ওর বাচ্চা মানে তার অনাগত বাচ্চাকে রেখে সে কেন চলে গেল, এখন আমার বাচ্চার কি হবে, এরকম নাকি সুস্মিতা বলেছে। যদিও সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু কোথাও দেখা যায়নি।
তো কথা হচ্ছে, প্রথম প্রথম ওর মানে শাশুড়ি, সুস্মিতার শাশুড়ি চাইতো যে তাদের দুজনে যেন একটা সন্তান হয়। কেন চাইতো না, সুস্মিতা যেহেতু পড়াশোনা করতো, ওর শাশুড়ি চাইতো যে সুস্মিতা একদম ওই সব মানে নিজের সম্পর্কে কোনো কথা না ভেবে একদম সংসারের মধ্যে ডুবে থাকুক, বাচ্চাটা কাচ্চা সামলাক, একদম সংসারে যেন ডুবে থাকে। কারণ যেহেতু তার শাশুড়ি সুস্মিতাকে একদমই পছন্দ করতো না, কারণ সুস্মিতা গরিব বাড়ির মেয়ে ছিল, আর palash saha সুস্মিতাকে খুব ভালোবাসতো, কেয়ার করতো, আর অনেক কিছু কারণে মানে ওর শাশুড়ি সুস্মিতাকে একদম পছন্দ করতো না। তো সেই কারণে ও চাইতো যে সুস্মিতা প্রেগনেন্ট হোক, মানে বিয়ের প্রথম থেকেই, একদম বিয়ের প্রথম থেকেই সুস্মিতাকে বলতো যে বাচ্চা নেওয়ার জন্য, কারণ ওকে একদম সংসারের মধ্যে ডুবিয়ে রাখতে চেয়েছিল। কিন্তু ওর বয়স মাত্র 20 বছর, 20 বছর একটা ফুটফুটে মেয়ে, তার তো জীবনে অনেকটা বাকি। এখনই তো তার সন্তান নেবার তারা কোনো মানে প্রয়োজন মনে করেনি তখন, সেই জন্য নেয়নি। আর কিন্তু পরবর্তীকালে palash saha মানে বাচ্চা খুব ভালোবাসতো, জানা যায় যে palash saha নাকি বাচ্চা খুব ভালোবাসতো। কিন্তু এখন কথা হচ্ছে, palash saha যদি জানতো যে তার বাচ্চা হচ্ছে পৃথিবীতে আসতে চলেছে, সত্যি কি সে এরকম একটা খারাপ কাজ করতো? আমার মনে হয় না করতো। আর সে যখন জানতে পারবে যে সে বাবা হতে চলেছে, তার মনের মধ্যে যতই চিন্তা থাকুক না কেন, মা ছেলে মানে সরি মা বউ নিয়ে যতই একটা দ্বন্দ্ব পাকিয়ে থাকুক না মনের মধ্যে, তার কোথাও একটা সুন্দর অনুভূতি তো হবে তার বাচ্চার জন্য, যে সে মানে বাবা হবে, বাবা হতে চলেছে, এরকম একটা ভালো লাগা সুন্দর অনুভূতি তো তার মনের মধ্যে কাজ করবে, এটাই স্বাভাবিক। আর যদিও সে হচ্ছে বাচ্চা যেহেতু খুব ভালোবাসতো, তো এখন কথা হচ্ছে সুস্মিতা যদি সত্যি প্রেগনেন্ট হয়ে থাকে, তো তাহলে কি palash saha জানতে পারবে না? আবার 2 মাসের প্রেগনেন্ট। সুস্মিতা সাহার এই ভিডিওটা যদিও মানে সামনে আসেনি, কিন্তু সুস্মিতার এই কথাটা বলতে শোনা গেছে যে ওর শাশুড়ি মানে বিয়ের প্রথম প্রথম বাচ্চা নেওয়ার জন্য খুব জোর করতো, কারণ মানে তাকে সে সংসারের মধ্যে ডুবিয়ে রাখতে চেয়েছিল যেহেতু। এই ভিডিওটা কিন্তু সুস্মিতার মুখে নিজের মুখে বলতে শোনা গেছে, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে। কিন্তু এই রকম কোনো ভিডিও প্রকাশিত হয়নি, আমার সামনে তো হয়নি, যে সুস্মিতা বলেছে যে এখন আমার বাচ্চার কি হবে, তা ওর বাবা তার অনাগত শিশুকে রেখে দিয়ে চলে গেল। হ্যাঁ, তো এবার তোমরাই বলো, মানে এরকম আর কি অনেক কিছুই তো আমাদের মনের মধ্যে জল্পনা কল্পনা হচ্ছে, যেহেতু আমরা হচ্ছে সুস্মিতাকে নিয়ে বদার্ড। সুস্মিতার এইরকম একটা ছোট্ট ফুটফুটে মানে মেয়ে, এত সুন্দর দেখতে, তো তার তো জীবনে অনেকটা বাকি আছে না। আর সে মা হোক, মানে মা সে হচ্ছে প্রেগনেন্ট হোক বা না হোক, প্রেগনেন্ট হলেও ভালো, না হলেও ভালো। প্রেগনেন্ট হলে ভালো, কারণ বলছি সে তার বাকি জীবনটা তার মানে পলাশ সাহার স্মৃতিকে নিয়ে আঁকড়ে নিয়ে বাঁচতে পারবে। কিন্তু তার থেকেও ভালো হচ্ছে যদি না হয়, আমার মনে হয় সেটাই না হওয়াটাই ভালো। কারণ বাচ্চা, সে তো অনেক অল্প বয়স, সে একটা বাচ্চা হলে তার তো মানে সে যেহেতু এখনও স্টুডেন্ট, পড়াশোনা বাদ দিয়ে বাকি মানে সমস্ত কিছু তার নিজেকে নিয়ে সে ভাবার আর সময় পাবে না পুরোপুরি। তার এবারে সন্তান এইসব নিয়ে ভেবে মানে এইসব নিয়েই তাকে থাকতে হবে। একটা বাচ্চা হলে তার মানে সেই সন্তানের দায়িত্ব মানে বয়ে নিয়ে যেতে যেতে যেতেই তার বাকি জীবনটা কেটে যাবে। মানে সে নিজেকে নিয়ে আর ভাবার আর সময়ই পাবে না তার সারা জীবনে। তারপরে তার শ্বশুরবাড়ির কোনো সাপোর্ট নেই, পুরোপুরি হচ্ছে তার বাবা মার বাড়িতে। বাবার বাড়ির অবস্থাও খুব একটা ভালো না, তাদের আর্থিক অবস্থা মোটামুটি খুব একটা ভালো না। তাহলে সেখানে সে তো তার বাবার বাড়িতে থাকবেই, গিয়ে তাকে থাকতে হবে, আবার তার বাচ্চার দায়িত্বও তার বাবার বাড়িতেই নিতে হবে। তো এরকম আর কি। তো আর আমরা চাইবো যারা সুস্মিতার ভালো চায়, যারা সুস্মিতার ওয়েল উইশার, তারা নিশ্চয়ই চাইবো যে সুস্মিতা একটা সুন্দর জীবন ফিরে পাক, এখন না হোক পরবর্তীকালে সে একটু নিজেকে একটু মানে ওভারকাম করুক, এই সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে তো অনেকটা সময় লাগবেই ডেফিনেটলি। তো হোক, আস্তে আস্তে এই সিচুয়েশান থেকে বেরিয়ে যাক, তারপরে অনেক পরবর্তীকালে সে যদি নিজের জীবনটা নিয়ে গুছিয়ে নিতে পারে, পড়াশোনা করে সে নিজে প্রতিষ্ঠিত হয়ে স্বাবলম্বী হয়ে যদি নিজের জন্য নিজে কিছু করতে পারে, তো এর থেকে তো ভালো কিছু হয় না, তাই না? যারা সুস্মিতার ভালো চায় তাদের কাছেও একটা ভালো খবর যে হ্যাঁ, সুস্মিতা ভবিষ্যতে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, তাই না? কিন্তু সন্তান হলে তাকে মানে বাকি জীবনটা সে তো নিজের জন্য কিছু ভাবতে পারবে না, তার বাবার বাড়িতেই থাকতে হবে, যেহেতু শ্বশুর বাড়িতেও তাকে কোনোভাবেই মেনে নেওয়ার মতো কোনো চান্সই নেই। তাহলেই এবার এই ঘটনাটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা তো পরবর্তীকালে হয়তো জানা যাবে। আর জেনে থাক, আমি যদি জানতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন মনে হচ্ছে এই প্রেমিকের কথাটাও সত্যি কি মিথ্যে জানি না, আর প্রেগনেন্সি ব্যাপারটাও আমাদের কাছে পুরোপুরি মানে ধোঁয়াশার মতো, আমরা কেউই শিওর নই, কারণ কোনো ভিডিওতেই সুস্মিতাকে বলতে শোনা যায়নি যে সে হচ্ছে এরকম কথা বলেছে। এই কথাটা বলতে শোনা গেছে যে তার শাশুড়ি চাইতো বিয়ে প্রথম প্রথম যেন ওদের বাচ্চা চলে আসুক, কিন্তু এরকম কোনো ভিডিওতে বলতে আমি অন্তত দেখিনি যে এরকম ওর বাবা কেন রেখে চলে গেল ওদের অনাগত বাচ্চাকে রেখে, বাচ্চা এখন বাচ্চার কি হবে, এরকম কোনো ভিডিও আমাদের সামনে আসেনি। এটা সম্পূর্ণ শোনা কথা, মানে আমাদের মতো অনেক যারা অনেক ভিডিও ক্রিয়েটার, এরকম ভিডিও ক্রিয়েটারদের কাছে শোনা কথা। তো এই ছিল আজকের আমার আলোচনার মূল বিষয়। একটা হচ্ছে এই প্রেমিকের বিষয়টাও অনেকটা ধাঁধার মধ্যে, আবার এই সুস্মিতার প্রেগনেন্সির ব্যাপারটা অনেকটা ধাঁধার মতোই আছে আর কি এখনও পর্যন্ত। তো দেখা যাক ভবিষ্যতে এরকম কিছু আরও কিছু যদি জানতে পারি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এরকম আমার কাছ থেকে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন কোনো আপডেট যদি জানতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই বিষয়ে আমি যে তোমাদের দুটো পয়েন্ট বললাম, এই বিষয়ে তোমাদের কি বক্তব্য সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানাতে পারো।